সেটা তো কষ্ট।
আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি। বাচ্চার ফিউচার এখান থেকে গড়বো। 1 থেকে 12 অব্দি, প্রিকেজি থেকে 12 অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে? এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ধাপ্পা চলতেছে না কি চলতেছে, আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম, বুঝতে পারতেছি না।
এখন কি মিড ডে মিল যে খাওয়াইতেছে না, এও আমরা
মিড ডে মিল খাওয়াইতেছি, বাচ্চা গরমে খাবার খাইতে পারতেছে না।
ফ্যান নাই, কিছু নাই।
ক্লাসরুমে?
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই।
এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রিকেজি স্টুডেন্ট আছে, তার লাগি আয়া দিয়া টিচার ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক।
আচ্ছা।
এবং ফ্যান ট্যান
ইলেকট্রিক যে ব্যবস্থা আছে, এটা যাতে হ্যাঁ, গরম সম্পূর্ণ করে আর কি।
গরমের জন্য।
এটা স্কুল?
এটা দুর্লভ নারায়ণ বিদ্যাজ্যোতি স্কুল।
আচ্ছা, এটা স্কুলের নাম কি?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভনারায়ণ এইচএস স্কুল।
বিদ্যাজ্যোতি।
বিদ্যাজ্যোতি।
প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে?
আমাদের প্রায় শিফটই আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে 31, আর 1 টু 5 পর্যন্ত আছে 120 জন।
টোটাল হ্যাঁ, 53।
মোট 151। 151। আর নিউ অ্যাডমিশন চলছে, আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে, এই সহ টোটাল আছে 153 জন।
টিচার?
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে যে খাওয়া দাওয়া চলছে প্রতিনিয়ত, এখানে পাকা নেই, বাচ্চারা গরমে খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমি আমার ডে শিফটের যে এএসএম অর্থাৎ ভাইস প্রিন্সিপাল যিনি আছেন, ওনার সঙ্গে আমি দু একবার আলোচনা করেছি এবং উনি ওটা মানে বিবেচনাধীন রেখেছেন যে এটা পরবর্তী সময় এটা তাহলে দেখবেন।
তো এখনও তো সুরাহা করেনি এটা?
এখনও সুরাহা হচ্ছে না, হবে।